নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি শুরু হয়েছে রাহু সাম্রাজ্য। রাহু আঠেরো বছর পর আঠেরো মাসের জন্য অবস্থান করছে আপনার রাশির ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে, আর কেতু অবস্থান করছে আপনার রাশির দ্বাদশে সিংহ রাশিতে। এর ফলে জীবনে দীর্ঘদিনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে, আসছে সমৃদ্ধিময় একটা সকাল। আর আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে শুরু হলো কর্মযুগের আর আধ্যাত্মিকতার জীবনকে প্রত্যক্ষ করবেন সম্পূর্ণ নতুনভাবে। তিন তিনটি সুখবর তো নিশ্চিত পাবেন, সাথে আপনার জীবনে আকর্ষণীয় একটা বিশেষ সমাচার আপনি নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক কন্যা রাশি জাতক জাতিকায় বলবো, রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করেছে আঠেরোই মে। আঠেরোই মে রাহু প্রবেশ করে গেছে তার অতি প্রিয় রাশি কুম্ভ রাশিতে, অর্থাৎ মূল ত্রিকোণে, আর কেতু প্রবেশ করেছে তার মিত্র রাশি সিংহ রাশিতে। এর ফলে এই দুটি ছায়া গ্রহ, এই দুটি মায়াবী গ্রহ, এই দুটি আকস্মিকতার গ্রহ এবং কলিযুগের রাজা ও তার দোসর কেতু আপনার জীবনে গগনচুম্বী সাফল্য আনবে, আপনার জীবনে আনবে সমৃদ্ধিময় নতুন যুগের সকাল। আর আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রায় বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। কি পরিবর্তন আনতে চলেছে আপনি অবশ্যই তা জানতে পারবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। প্রথমেই জানা দরকার রাহু কিসের কারক। রাহু হচ্ছে ভোগের কারক, রাহু হচ্ছে আকস্মিকতার কারক, রাহু হচ্ছে কোনো কাজ দ্রুত সম্প্রদানের কারক। রাহু যখন শুভ ফল দেয় তখন মানুষ আকস্মিক সমস্ত ঘটনা শুভ দেখতে থাকে, তার জীবনের পরিণাম শুভ হয়, তার মধ্যে লোভ লালসা বৃদ্ধি পায়, সে অগাধ অর্থের মালিক হয়, প্রাচুর্য সমৃদ্ধি অতি সহজে অতি দ্রুততার সঙ্গে তার হাতে চলে আসে। অন্যদিকে কেতু যদি আপনাকে শুভ ফল দেয়, আপনার জীবনের ফাটকা উপার্জন বৃদ্ধি পায়, আপনার জীবনে আকস্মিক বাধা বিপত্তি কেটে প্রত্যেকটা কাজ অতি সহজে সম্পন্ন হয়। আর এমনই যোগ, এমনই সুযোগ কন্যা রাশির জীবনে। কেননা রাহু এবার থেকে অবস্থান করবে ষষ্ঠ স্থানে। কবে না আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
ছয়ই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহুর এই অবস্থান অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে নিয়ে আসবে স্বর্গীয় উন্নতি, স্বর্গীয় সৌরভ এবং এদের জীবনযাত্রায় বিশেষভাবে পরিবর্তন সাধিত হবে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে নতুন গতি পাবে, আপনার সৌভাগ্য নতুন গতি পাবে। ষষ্ঠ স্থান মানে সরকারি চাকরি, ষষ্ঠ স্থান মানে রোগভোগ, ষষ্ঠ স্থান মানে ঋণ দেনাদুনি। ষষ্ঠ স্থান থেকে নিয়ন্ত্রিত হয় আপনার জীবনের শত্রুতা, গতি, সমৃদ্ধি। এবং এই ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান শুভভাবে আপনার জীবনযাত্রাতে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনি যদি সিংহ রাশি, আপনি যদি কন্যা রাশি হন, ষষ্ঠ স্থানে রাহু আপনার শত্রু নাশ ঘটাবে, আপনার শরীরে রোগ ভোগের মুক্তি ঘটাবে, আপনাকে নিত্য নতুন সুযোগ এনে দেবে, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ক্ষেত্রে আপনি যদি কন্যা রাশি হন, ষষ্ঠস্থ রাহুর অবস্থান আপনার ক্ষেত্রে সরকারি চাকরি পাওয়ার সুযোগ এনে দেবে। কেননা রাহু ষষ্ঠ স্থানে অবস্থান করে সবচেয়ে বেশি শুভ ফল প্রদান করে থাকে। আর ষষ্ঠ স্থানে অবস্থান করে কন্যা রাশিদের বিশেষ বিশেষ শুভ ফল প্রদান করবেই রাক্ষসের রাজা রাহু, যা কন্যা রাশির জীবনকে বিশেষ সমৃদ্ধিময় করে তোলার পক্ষে যথেষ্ট। এছাড়াও বলবো, আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে রাহু এনে দেবে সমৃদ্ধিময় একটা নতুন যুগের সকাল। এছাড়াও কেতু দ্বাদশে অবস্থান করে আপনার মধ্যে আনবে আধ্যাত্মিকতা। এছাড়া আপনার যে কোনো কাজে যে বাধা বিঘ্ন আসছিল সেগুলো সম্পূর্ণ দূর হবে কেতুর আশীর্বাদে। সুতরাং রাহু কেতুর আশীর্বাদে আপনার জীবনে অনেকখানি উন্নতির সুযোগ পাবে কন্যা রাশি। এছাড়া আমরা জানি রাহু যে স্থানে থাকে সে স্থান থেকে পঞ্চমে, সপ্তমে, নবমে এবং দ্বাদশে তার দৃষ্টি দিয়ে থাকে। আর রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছে মিথুন রাশিতে, যা হচ্ছে কন্যা রাশির কাছে দশম স্থান। দশম স্থানে রাহুর দৃষ্টি থাকায় আপনার কর্মজীবনে জয় জয়কার হবে। কর্মক্ষেত্রে আপনার সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ খুঁজে পাবেন। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই আপনি সাফল্য লক্ষ্য করবেন কন্যা রাশি। তবে মনে রাখতে হবে, রাহু আপনার জন্মকুণ্ডলিতে শুভজনক হওয়া প্রয়োজন। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভজনক না হয়, তাহলে কিন্তু রাহুর দশা বা রাহুর এই অবস্থান আপনার ক্ষেত্রে শুভজনক নাও হতে পারে। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভজনক অবস্থায় একাদশে অবস্থান করে, তৃতীয় অবস্থান করে, ষষ্ঠে অবস্থান করে, তাহলে জানবেন সেই রাহু আপনার জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবে কন্যা রাশি। দীর্ঘদিনের লালায়িত যে স্বপ্নগুলো আপনি মনের মধ্যে গেঁথে রেখেছেন, সেই প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবে রাক্ষসরাজ রাহু এবং তার দোসর কেতু। আপনার জীবনের অগ্রগতির নতুন মোড়ক আনবে, আপনার জীবনকে একা এমন এক উচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে পৌঁছাবে যা আপনি আগেও কখনো কল্পনাই করেননি। এছাড়াও আপনার জীবনের ধারাবাহিক পরিবর্তন আনবে এই রাহু। রাহুর আশীর্বাদ আপনাকে বিশেষভাবে উন্নতির দৃষ্টিকোণে নিয়ে যাবে যা আপনি কল্পনাই করতে পারবেন না। রাহু আপনাকে প্রদান করবে অর্থ, রাহু আপনাকে প্রদান করবে সমৃদ্ধি, রাহু আপনাকে প্রদান করবে আরও বেশি উন্নতির সুযোগ। এছাড়া রাহুর সপ্তম দৃষ্টি আপনার রাশির দ্বাদশে পড়ায় আপনার ব্যয় যোগ অনেকটাই কমবে। কেননা রাহু এইবার যে অবস্থায় আছে, এখানে রাহু মূল ত্রিকোণে স্বক্ষেত্রে এবং এই রাহু পবিত্র রাহু। এই রাহুর দৃষ্টি কন্যা রাশির দ্বাদশে কুম্ভ সিংহ রাশিতে থাকায় আপনার জিন বদলাবে। আপনার জীবনে রাহুর এই দৃষ্টিতে আপনি নিশ্চিত নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন, নিজের জীবনকে আরও বেশি আনন্দের, আরও বেশি সমৃদ্ধশালী করে তুলতে পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। এছাড়াও রাহুর আরও একটি দৃষ্টি, অর্থাৎ রাহুর নবম দৃষ্টি থাকবে আপনার ধনস্থানে তুলা রাশিতে, যা সত্যি অবিশ্বাস্য। কেননা যা আপনার কাছে সৌভাগ্যের, কেননা আপনার ক্ষেত্রে দ্বিতীয় স্থান মানে তুলা রাশি, তুলা রাশি শুক্রের ক্ষেত্র, আর রাহুর সঙ্গে শুক্রের মিত্রতার সম্পর্ক। তাই রাহু দৃষ্টি তুলা রাশিতে থাকায় আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন সকাল। আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। তাই বলবো রাহু আপনাকে প্রদান যেমন করবে সমৃদ্ধি, তেমন কেতুও আপনাকে আধ্যাত্মিকতা প্রদান করবে। এছাড়া ধনস্থানে রাহু দৃষ্টি থাকায় আপনার ধনভাগ্য চরম উচ্চতায় পৌঁছাবে। আপনি নির্দিষ্টভাবে নিজের তাগিদেই একাধিক ক্ষেত্র থেকে কর্ম থেকে সার্থকতা আনতেই পারবেন। আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা, আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন, রাহুর অবস্থানে আপনার ভাগ্যের বাধা কাটবে। রাহুর অবস্থানে আপনার দীর্ঘায়িত স্বপ্নগুলো কিছুটা অস্থিরতা বা চাপ পাবে। এছাড়াও বলবো আপনার জীবনে বিচিত্র পরিবর্তন আনবে এই রাহু। এছাড়া আপনার রাশি, আপনার আপনি যদি কন্যা রাশি হন, আপনার ক্ষেত্রে রাহু নির্দিষ্ট উন্নতি যোগ আনবে। এছাড়া রাহু দ্বাদশ দৃষ্টি আপনার রাশির ঠিক ষষ্ঠ স্থানে থাকায় আপনার রোগ ভোগের মুক্তি হবে। আপনার পঞ্চম স্থানে থাকায় আপনার রোগ ভোগের মুক্তির পাশাপাশি আপনার সন্তানের দিকে উন্নতি হবে। সন্তান ভাগ্য যথেষ্ট সৌভাগ্যের হবে। আপনার সন্তান আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। সন্তানের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। সুতরাং কন্যা রাশির কাছে রাহু এবং কেতুর এই অবস্থান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আপনি যদি কন্যা রাশি হন, আপনি অবশ্যই রাহু কেতুর এই অবস্থানের ফলে আপনার জীবনকে একটা নতুন গতিতে আনতে পারবেন। যদি আপনি অবশ্যই নিজেকে আরও বেশি উন্নতির দিকে খুঁজে চান, তাহলে আর বসে না থেকে এবার কাজে মন দিন, কারণ আর সৌভাগ্যের দিন আসতে বেশি দেরি নেই। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশিকে জানালাম তাদের জীবনটা অবশ্যই অবশ্যই নতুনত্বের মেলে ধরবে, সম্পূর্ণভাবে উন্নতির ছায়ায় আসবে। তবে একথা মনে রাখতে হবে, রাহু কেতু পরস্পর বিপরীত গ্রহ, তাই এদের উন্নতি অবনতিও বিপরীতমুখী হবে। সুতরাং এই বিপরীতমুখী স্রোতের সঙ্গে নিজেকে ঠিকঠাক মানিয়ে চলতে হবে কন্যা রাশি। এই বিপরীতমুখী উন্নতির সঙ্গে নিজেকেও ঠিকঠাক খাপ খাওয়াতে হবে কন্যা রাশি। আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। কন্যা রাশি পারিবারিক সূত্রে অবশ্যই প্রভূত সম্পত্তি, প্রভূত ধনভাগ্য, প্রভূত উন্নতি যোগ আছে যা আপনি কল্পনাই করতে পারবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, এই কন্যা রাশি জাতক জাতিকার জীবনে যে রাহু এবং কেতু সাম্রাজ্য শুরু হলো তার শুভ প্রভাব সম্পর্কে বলবো বললাম। এবার আমি দুটো আশ্চর্য ঘটনার কথা বলবো। যেহেতু রাহু আপনার ষষ্ঠে অবস্থান করছে, আকস্মিকভাবে আপনি সরকারি চাকরি পেয়ে যেতেও পারেন, যা সত্যিই আপনার কাছে লটারি পাওয়ার মতো। আর কেতু দ্বাদশে অবস্থান করছে, আপনার প্রচুর ট্রাভেল হবে বর্তমান বছরে এই দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ ছয়ই ডিসেম্বরের মধ্যে আপনি অনেক ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারবেন, যা আপনার জীবনকে সার্থক করে তুলবে আপনি যদি বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বললাম অবশ্যই আপনার জীবনে নতুনত্বের সন্ধান প্রদান করতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আবার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।